আনিসুরের লভ্যাংশ দেখ, আনিসুর লাগিয়েছে, আনিসুর হচ্ছে 500 টাকা 9 মাসের জন্য, আর ডেভিড লাগিয়েছে 600 টাকা 5 মাসের জন্য। তাহলে এর লভ্যাংশের অনুপাত হচ্ছে 4500, এটা 3000, 0 0 কেটে দে, 45:30, তার মানে 3:2। তাহলে এর অনুপাত x square plus 2bx plus c, ঠিক আছে, এটা সমান দিয়েছে 0। দিয়ে বলেছে বাস্তব ও সমান বীজ। আমরা আগে পড়েছিলাম নিরূপকটা, নিরূপক মানে হচ্ছে b square minus 4ac, এটা যদি 0 হয় তাহলে বাস্তব আর সমান মান থাকবে, ঠিক আছে। তাহলে এখানে বি স্কোয়ার মানে এইটা, b square minus 4ac, a যা সিও তাই হয়েছে, সমান 0 বাই। তাহলে 4b square minus 4ac সমান, অসুবিধা আছে? তাহলে 4b square সমান 4ac, 4 4 কেটে গেলে বি স্কোয়ার সমান এসি। দুটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হলে সম্পূর্ণ। সাইন 3 থিটা এর সর্বোচ্চ মান, দেখ সাইনের যাই মান হোক সব থেকে বড় মান হচ্ছে 1, সব থেকে বড় মান হচ্ছে। একটি নিরেট গোলক গলিয়ে একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হলো, এইখান থেকে এটা তৈরি করা হলো, তাহলে আয়তন সেমই থাকবে। কিছু ছাত্রের বয়স দিয়ে দিয়েছে, বলতো দেখি কেউ, 10, 11, 9, 7, 13, 8, 14। দিয়ে বলেছে এদের মধ্যমা কত হবে। তাহলে আগে সাজিয়ে নি, প্রথমে হচ্ছে 7, তারপরে 8, তারপরে 9, তারপরে 10, 11, 13, 14। কটা সংখ্যা আছে? 1, 2, 3, 4, 5, 6, 7। তাহলে 7টা সংখ্যা হলে n সমান 7, তাহলে মধ্যমা হবে n plus 1 by 2তম, মানে 4তম পদ। তাহলে 1, 2, 3, 4, 4তম পদে কি আছে? 10, তাহলে মধ্যমা হবে। বার্ষিক আর বাই 2% সরল সুদে, সুদের হার বলে দিয়েছে আর বাই 2%।
2p টাকার মূলধন বলে দিয়েছে 2p টাকা, টি বছরের সুদ আসল বলে দিয়েছে, টি বছরের সুদ আসল বার করতে দিয়েছে, সময় হচ্ছে টি বছর, এর সুদ আসল বার করতে দিয়েছে। আগে সুদটা বার করি, তারপর সুদ আসল করবো। 2p টাকা সুদ, তাহলে 2p, P হলো R P R T by 100, এটা সুদ হলো। হ্যাঁ, তাহলে এটা পি পি দুই দুই কেটে দে। হ্যাঁ, আর মূলধন কত? তো মূলধন প্লাস সুদ, সুদ আসল 2p plus এইটা, তাহলে পেলি কত? 2p plus P R T by 100, P R T by 100। তাহলে এখানে অপশনে কি ছিল যে 2p plus P R T by 100, তাহলে সত্য হয়ে গেল। 2a সমান 3b সমান 4c, এটা বলেছে। দিয়ে বলেছে A B C, A is to B is to C সমান 2 is to 3 is to 4 হবে, দেখি হবে নাকি। তাহলে এইটা সমান কে ধরে নে আগে, তাহলে 2a সমান হলো কে, আবার হলো 3b সমানও কে, আবার হলো 4c সমানও কে। তাহলে এ সমান পেলি কে বাই 2, বি সমান পেলি কে বাই 3, সি সমান পেলি কে বাই 4 হয়েছে। তাহলে A is to B is to C বার করছি, দেখ A is to B is to C, তাহলে কে বাই 2 is to K by 3 is to K by 4 হয়েছে। তাহলে 2 3 আর 4-এর লসাগু কত হয়? 12 লসাগু। তাহলে কে বাই 2 গণিত 12 is to K by 3 গণিত 12 is to K by 4 গুণ 12 হয়েছে। এটা কেটে দিলাম 6 হলো, এটা কেটে দিলাম 4 হলো, এটা কেটে দিলাম 3 হলো। তাহলে কে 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 উঠিয়ে দে, 6 is to 4 is to 3, কিন্তু অপশনে ছিল 2 is to 3 is to 4, তাহলে এটা হয়ে গেল মিথ্যা। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যের অনুপাত বলে দিয়েছে 5 is to 12 is to 13, বলছে ত্রিভুজটি সমকোণী হবে। তাহলে আমি ধরে নিচ্ছি বাহুগুলো হচ্ছে 5 কে 6, 6 বলছি, 12 কে 13 কে ধরে নিলাম, ঠিক আছে। দিয়ে আমরা পড়েছি যে অতিভুজের স্কোয়ারটা যদি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার হয় তাহলে সমকোণী ত্রিভুজ নিশ্চয় আছে, পিথাগোরাসের বিপরীত উপপাদ্যতে পড়েছি।
যে একটা বাহুর বর্গ অপর দুটি বাহুর বর্গের সঙ্গে সমান হলে সমকোণী ত্রিভুজ। তাহলে এইটার বর্গ আর এইটার বর্গ করছি, 5k এর হোল স্কোয়ার প্লাস 12k এর হোল স্কোয়ার, তাহলে 25k square plus 144k square মানে 169k square বেরোচ্ছে। আর এদিকে 13k square বের করছি মানে 169k square হচ্ছে। তাহলে এই দুটোর বর্গ করে এটার বর্গের সঙ্গে সমান হচ্ছে, তাহলে এটা সমকোণী ত্রিভুজ। তাহলে কি পেলাম? সত্য। একটি রশ্মির প্রান্তবিন্দুকে কেন্দ্র করে, একটা রশ্মি আছে, প্রান্তবিন্দুকে কেন্দ্র করে ঘড়ির কাঁটার বিপরীত দিকে মানে এই দিকে ঘুরলে বলছে বিপরীত দিকে ঘোরার জন্য উৎপন্ন কোণটি ধনাত্মক। তাহলে এইদিকে ঘুরলে সবসময় ধনাত্মক কোণই হয়, আমরা পড়েছি আগেও। ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরলে ধনাত্মক কোণ আর ঘড়ির কাঁটার দিকে ঘুরলে ঋণাত্মক কোণ হয়। তাহলে এটা কি ধনাত্মক লিখেছে, তাহলে সত্য লিখেছে। যুগ্ম সংখ্যা, এন হচ্ছে যুগ্ম সংখ্যা, তাহলে মধ্যমা হবে, তাহলে এন যুগ্ম হলে আমরা পড়েছি n/2 তম পদ ও n/2 plus 1তম পদের গড় হয় মধ্যমাটা। কিন্তু এখানে দিয়েছিল কি n/2 plus 1 না দিয়ে -1 দিয়েছে, তাহলে এটা মিথ্যা লিখেছে। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য অর্ধেক করা হলে এবং উচ্চতা দ্বিগুণ করা হলে শঙ্কুর আয়তন একই থাকবে। তাহলে আগে এই শঙ্কুটা দেখি। প্রথমে আয়তন, প্রথমে আমি ধরে নিচ্ছি ব্যাসার্ধ সমান আর, উচ্চতা সমান এইচ, প্রথমে ধরে নিচ্ছি, হয়েছে। পরে কি হবে? হ্যাঁ, তাহলে প্রথমে উচ্চতা এটা হলে আয়তন দাঁড়াবে, দেখ প্রথমে আয়তন দাঁড়াবে, আয়তনের ফর্মুলা কি রে শঙ্কুর? 1/3 পাই আর স্কোয়ার। পরে ব্যাসার্ধ কত হয়েছে? ব্যাসার্ধ কি করেছে? ব্যাসার্ধ কি করেছে? অর্ধেক করেছে, তাহলে হয়ে গেল আর বাই 2, ঠিক আছে না? ঠিক না এইটুকু? আর উচ্চতা দ্বিগুণ করেছে, মানে উচ্চতা এইচ ছিল, হয়ে গেল 2h হয়েছে। তাহলে তখন আয়তন কত হবে?
1/3 pi into R by 2 এর whole square into 2h, মানে 1/3 পাই আর স্কোয়ার বাই 4 ইন্টু 2h। 2 কেটে দিলাম, তাহলে হচ্ছে 3 আর 2 6 হলো, 1/6 পাই আর স্কোয়ার এইচ। একই থাকে বলেছে আয়তন, এখানে ছিল 1/3 পাই আর স্কোয়ার এইচ, এখানে হলো 1/6 পাই আর স্কোয়ার এইচ, তাহলে একই থাকলো না, তাহলে হয়ে গেল কি মিথ্যা হয়ে গেল।